ইচ্ছে দুপুর, লেখা খাদিজা আরশি আরু, পর্ব সংখ্যা ৭ এবং শেষ। ও বাড়ি পৌঁছে আমি বেশ অবাক হলাম। আমার ধারণা ছিল ও বাড়িতে আমার উপস্থিতি কেউ স্বাভাবিকভাবে নেবে না। যেহেতু আমি ডিভোর্স নোটিশ পাঠিয়েছি সেহেতু আমাকে দেখে সবাই গালমন্দ করবে, এমনটাই ধারণা ছিল আমার। কিন্তু হলো তার উল্টো। সবাই আমার সঙ্গে এমন ব্যবহার করছিল যেন হাতে ওই আকাশে চাঁদটা পেয়েছে। আমার শাশুড়ি আমাকে তার পাশে বসিয়ে একে একে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিলেন। আহসান স্যার চলে যেতে চেয়েছিলেন, কিন্তু আমার পরিবারের সবাই তাকে রাতে থেকে যেতে বললেন। স্যারও আর না করতে পারলেন না। আমার শ্বশুরমশাই তখন থেকে স্যারের সঙ্গে ড্রয়িং রুমের এক কোণে বসে কথা বলে চলেছেন। আমার এ পরিবারটা সত্যি দারুণ। ইস, গত ৪ বছরে কত কি মিস করলাম, ভেবে খারাপ লাগছে। এত কিছুর ভিড়ে যে মানুষটার বদৌলতে আমি এত সুন্দর একটা পরিবার পেলাম, সে মানুষটাকেই দেখছি না। আমার চোখ আশেপাশে সে মানুষটাকে খুঁজে চলেছে। আমার ব্যাকুলতা টের পেয়ে পাশ থেকে আমার চাচাতো ননদ পিয়ালি ফোড়ন কেটে বলে, কি ভাবি, দাদাভাইকে খুঁজছ? তার কথার পিটিয়ে আমার আরেক ননদ মোনালি বলে, আরে ভাবি তো দেখি দাদাভাইকে ছাড়া থাকতেই পারে না। ওদের কথায় আমি অস্বস্তি বোধ করছি দেখে ওদের উদ্দেশ্যে আমার শাশুড়ি মা বললেন, তোরা কি বলতো, মেয়েটা সবে এলো আর তাতেই তোদের দুষ্টুমি শুরু। ওকে দুপুরের ঘরে নিয়ে যা। ঠিক তখন আগমন ঘটল আমার বড় ননদের। তার নাম তানহা। এ বাড়িতে আমার বরের সবচেয়ে কাছের সে। আমার শ্বশুররা ৩ ভাই। আমার শ্বশুর মেজ, বড় জেঠার এক মেয়ে তানহা আপু। তানহা আপু আর দুপুর মানে আমার উনি পিঠাপিঠি। আমার উনি তানহা আপুর থেকে ৩ মাসের ছোট। আর ছোট চাচার ২ মেয়ে পিয়ালি আর মোনালি। আমার বর এ বাড়ির একমাত্র ছেলে, তাই সবাই তার বউ মানে আমাকে অনেক আদর যত্ন করছে। তানহা আপু আমি আসার পরে কেমনভাবে যেন আমাকে দেখছিল, তারপর কিছু না বলে উপরে চলে গেল। এখন আবার এসে আমাকে উদ্দেশ্য করে বলল, শোনো ইচ্ছে, দুপুর খুব গোছালো মানুষ, তুমি হুট করে যেখানে সেখানে হাত ধুইও না। তানহা আপুর কথায় আমার রাগে গাটা জ্বলে যাচ্ছিল। প্রথম দিন বলে কিছু বললাম না, তবে মনে মনে বললাম, আমার বরের ঘর মানে আমার ঘর, আমার ঘরে আমি যা মন চাই তাই করব। তুই বলার কে হুঁ? আমাকে চুপ থাকতে দেখে তানহা আপু আবার বলল, শোনো ইচ্ছে, দুপুর আপাতত ঘরে নেই, ও কাল আসবে, তুমি ফ্রেশ হয়ে নাও, বেশি দেরি করো না যেন আবার। আমি তোমাকে খেতে ডাকবো একটু পর।
আমি কিছু না বলে পিয়ালি আর মোনালির পিছন পিছন উপরে চলে গেলাম। দক্ষিণ পাশের কোনার ঘরটায় গিয়ে আমি মুগ্ধ হয়ে গেলাম। কি সুন্দর পরিপাটি করে ঘরটা গোছানো। আর ঘরে ঢুকলে একটা বড় ফ্রেমের দিকে চোখ যায়। ফ্রেমে একটা ছবি বাঁধাই করে রাখা। আমি বেশ বিস্মিত হই, কারণ ফ্রেমে বাঁধাই করা ছবিটা আমার আর আমার কলেজে পড়াকালীন একটা অনুষ্ঠানে তোলা। আমি সেদিন কলাপাতা রঙের একটা শাড়ি পরেছিলাম। আমার বর আমার কলেজে গিয়েছিল। ভেবে অবাক হচ্ছি, যখন গেল তখন দেখা করলেই তো পারতো, কেন দেখা করলো না তা ভেবে বড্ড অভিমান হচ্ছিল। যখন আমি খুঁটিয়ে খুঁটিয়ে ছবিটা দেখছি তখনই মোনালি আর পিয়ালি চিৎকার করে তান্না আপুকে ডাকলো। তাদের ডাকে আমি আঁতকে উঠে ওদের দিকে ফিরে তাকালাম। তান্না আপু ওদের চিৎকারে যেন ছুটে উপরে এলো। এসে ওদের ধমকে বলল, কিরে তোরা, সমস্যা কি তোদের? এভাবে চিৎকার করে বাসা মাথায় তুলছিস কেন? দাদা ভাইয়ের একটা ছবিও নেই কেন ঘরে? সব ছবি কি তুমি সরিয়েছো? হ্যাঁ, আমি সরিয়েছি। কেন, তাতে তোদের কোনো সমস্যা? না মানে দাদাভাই তো নিজের ঘরে পরিবর্তন পছন্দ করে না, দুপুর বলেছে বলেই সরিয়েছি। আর কিছু শুনতে চাস? না। এখানে দাঁড়িয়ে আছিস কেন? নিচে চল, অনেক কাজ আছে। না মানে নতুন ভাবি। নতুন? হ্যাঁ, বিয়ের 4 বছর হলো, সে নাকি নতুন। তোদের আদিক্ষেতা দেখে বাঁচি না। চল নিচে চল। তানহাপুর ধমকে পিয়ালি আর মোনালি তানহাপুর সঙ্গে নিচে চলে গেল। এদিকে আমার রাগে সর্বাঙ্গে আগুন জ্বলছে। তানহাপুর আমার আর আমার বরের মাঝে অনধিকার প্রবেশ আমাকে বেশ বিরক্ত করছিল। আর এদিক কষ্টে শেষ হয়ে যাচ্ছি এই ভেবে যে মানুষটা নেই, অন্তত ছবি থাকলে তো ছবি দেখতে পারতাম। আফসোস করতে করতে সে রাতে আর আমার ঠিক মতো খাওয়া হলো না। রাতে বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে করতে কখন ঘুমিয়ে গেছি খেয়াল নেই। সকাল 8টা, তড়িঘড়ি ঘুম থেকে উঠে জামা কাপড় নিয়ে গোসলে চলে যাই। গোসল থেকে বের হয়ে আমি ভূত দেখার মতো চমকে চিৎকার করে উঠি। আমার চিৎকার শুনে বাড়ির সবাই মুহূর্তে আমার রুমে এসে পড়ল। আমার শাশুড়ি মা আমার কাছে এগিয়ে এসে আমার মাথায় হাত রেখে জিজ্ঞেস করলেন, বৌমা কি হয়েছে, এভাবে চিৎকার করলে কেন? মা, এই লোকটা আমার ঘরে কি করছে? বাড়ির বউদের ঘরে যাকে তাকে ঢুকতে দাও কি করে তোমরা? বৌমা, তোমার কি দুপুরের সঙ্গে ঝগড়া হয়েছে? এভাবে কেউ সবার সামনে নিজের বরকে যা তা বলে? নিজেরা কথা বলে ঠিক করে নাও না মা, এভাবে সবার সামনে কেউ বলে নাকি? সবাই কি ভাবলো বলো তো? নিজের বর। শাশুড়ির মুখে কথাটা শুনিয়ে আমি নিমিষেই মিয়ে গেলাম। মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। সবাই একে একে রুম থেকে চলে যাচ্ছিল। তানা আপু যাবার সময় মুখ বেঁকিয়ে বলল, ঢং দেখে বাঁচি না, সকাল সকাল যত সব তামাশা। দুপুর, তোর বউকে বল, এবারের লোক ভালো বলেই তোর বউয়ের এত রঙ্গ সহ্য করছে। আপুর কথায় আমার খুব কান্না পাচ্ছিল। কোনো মতে আসলে মুখ গুজে কান্না লুকাচ্ছিলাম।
তখন আমার পাশ থেকে পিয়ালি আর মোনালি বলে উঠল, ভাবি তুমি তো বেশ মজার। দাদা ভাই তোর বউটা কিন্তু তোর মতো গম্ভীর আর রাগী না, ফানি আছে, হা হা হা। সবাই চলে যাওয়ার পর আমি এবার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে তাকিয়ে শব্দ করে কেঁদে দিলাম। আমায় কাঁদতে দেখে উনি শান্তভাবে জিজ্ঞেস করলেন, কাঁদছো কেন? ডিএম বিশ্বাস করুন, আমি জানতাম না যে আপনি আমার বর। জানলে তোমার আর ডাক্তার হওয়া হতো না, কেরিয়ার উচ্ছনে যেত। একটা কথা বলো তো, ডিভোর্সের অ্যাপ্লাই করার সময় যখন আমার নাম শুনলে তখন বোঝনি যে দুটো মানুষ এক? কি করে বুঝবো আপনি ডিএম, সে দিগ্বিজয় মাহবুব। সত্যি ভেবেছিলাম আমি। যে এত কুলু পাওয়ার পরও কিছু বোঝে না, সে আমাকে দেখলে নিশ্চিত পড়াশোনা উচ্ছেনে যেত। ডিএমের কথা শুনে আমি তার পাশে বসে অভিমানের সুরে বললাম, তা কেন হবে, আমি তো অনেক সিরিয়াস পড়াশোনায়। হ্যাঁ, তা তো প্রথম দিন ক্লাস নিতে গিয়েই দেখেছি। আমি আমতা আমতা করে জিজ্ঞেস করলাম, কি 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 দেখেছেন? রুদ্র ক্লাসে রুদ্রকে তো বসে বসে দেখতে, আর আমার ক্লাসে এত সেজে আসতে সাজতে আমার ভালো লাগে। হাস্যকর। কই বিয়ের আগে তো কখনো এত ঘটা করে সাজতে দেখিনি। আপনি বিয়ের আগে আমাকে দেখেছিলেন? হ্যাঁ দেখেছি বলেই তো রাতারাতি বিয়ে করলাম। কখন দেখলেন? কবে দেখলেন? আমি তো দেখিনি। প্রথম দেখেছি এলাকার বসন্ত উৎসবে, লাল পাড় বাসন্তী শাড়ি, খোলা চুল, হাত ভর্তি চুড়ি, পায়ে ঝুনঝুন করে বাঁধা নুপুর আর ঠোঁটের সেই মিষ্টি হাসি, সবটা আমাকে বশ করার জন্য যথেষ্ট ছিল। সেদিন তুমি সেভাবে সাজোনি, হালকা লিপস্টিক আর চোখে কাজল। সুতরাং যে বসন্ত উৎসবে সাজে না, সে কিনা শহরে ক্লাস সেজে বসে থাকবে, ব্যাপারটা বিশ্বাসযোগ্য? আমাকে কথা বিশ্বাস করতে বলছো? ওনার কথা শুনে আমি আর কিছু বলতে পারলাম না। মানুষটা আমাকে কত আগের থেকে চেনে। খুব ইচ্ছে করছে আমাদের বিয়েটা কী করে হলো তা জানতে। তবে তার আগে আমার আরও কিছু প্রশ্নের উত্তর জানার আছে। তাই ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি আমাকে শুরুতেই বলেননি কেন যে আপনি আমার বর? মানে কলেজের সবার সামনে আমার আর আপনার সম্পর্কের কথা লোকালেন কেন? বললে তোমাকে কেউ ডাক্তার ইচ্ছেবিলাসী মাহবুব হিসেবে চিনত না, তারা তোমায় চিনত ডাক্তার দিগ্বিজয় মাহবুব, অর্থাৎ ডিএমের বউ হিসেবে। সেটা কি তোমার জন্য সম্মানের হতো? তো এখনও তো সবাই সেটাই জানবে। না ইচ্ছাবিলাসী, তারা এখন তোমাকে এক নামে চেনে। তুমি তোমার যোগ্যতায় তা অর্জন করেছো। না, সেটাও আপনার জন্য কি করে? মুচকি হেসে বললাম, ফোনে বর হয়ে পড়িয়েছেন আর কলেজে স্যার হয়ে, তাতে তো বিশেষ কোনো ক্ষতি হয়েছে বলে মনে হয় না। না, উপকারী হয়েছে। আর কিছু জানার আছে? আহসান স্যারকে তো অন্তত বলতে পারতেন। কে বলেছে বলিনি? স্যারকে বলেছিলাম বলেই না স্যার তোমার সব খবর আমাকে দিত। তিনি ছিল তোমার সঙ্গে আমার যোগাযোগের একমাত্র মাধ্যম। প্রথম দিন থেকেই উনি সব জানতেন। এমনকি ওনার তোমার সঙ্গে প্রথম আলাপও আমার অনুরোধে।
স্যার আমাকে বলেননি কেন? মানা করেছিলাম। ফোনে কথা বলতেন অন্তত। তোমার যে কান, হ্যালো বললেই গলার স্বর চিনে দিতে। উপহাস করছেন? না, তোমার শ্রবণ শক্তির সুনাম করছি। ডিএম মুচকি মুচকি হাসছে। আমি কিছুটা রেগে প্রশ্ন করলাম, আপনি যখন আমার বর তখন শুধু শুধু এই ডিভোর্স আর দ্বিতীয় বিয়ের নাটকটা করলেন কেন? তোমাকে সত্যি সত্যি জয় করবার জন্য আমি চাইলেই জোর করে তোমাকে বাড়িতে নিয়ে আসতে পারতাম, কিন্তু তাতে কি তোমাকে সম্পূর্ণভাবে পাওয়া হতো? হতো না। কিন্তু এখন তুমি সম্পূর্ণভাবে আমার, শুধু আমার। প্রথম দিন থেকে আমি তোমাকে এভাবে পেতে চেয়েছি। সেদিন কোর্টে যখন তুমি বিয়ে করবে না বললে, তখন আমার 4 বছরের অপেক্ষা সার্থক হলো। আপনি আমাকে ভালোবাসেন? না। ওনার উত্তরে আমার চোখ থেকে টুপ করে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। তখন উনি বললেন, ভালোবাসার ঊর্ধ্বে কিছু থাকলে আমার জন্য সেটা তুমি। আর সেই তুমিকে বারংবার নিজের করে কাছে পেতে চাই বলেই না এত বছরে এই দূরত্ব। ওনার কথাটা শুনে আমার মনের ভিতর রং বেরঙের প্রজাপতি উঠতে লাগলো। এমন একটা সুখ সুখ অনুভূতির সন্ধানেই হয়তো আমার মন এতদিন অপেক্ষা করছিল। আজ যখন সে সুখ পেলাম তখন মনে হচ্ছে মানুষটার সঙ্গে এ মুহূর্তটা যেন এখানেই থমকে যায়। দুপুরে খাওয়া দাওয়ার পর উনি আমাকে নিয়ে বাবার বাড়িতে গেলেন। এখন আর আমার বাবা মায়ের উপর কোনো অভিমান অবশিষ্ট নেই। এর মধ্যে হলো আর এক কাণ্ড। তুর্যর সঙ্গে আমার তুমুল ঝগড়া হলো। তুর্য ঘর থেকে বেরিয়ে গেল। উনি ঘরে আসলেন, এসে বললেন, তুর্য ইঞ্জিনিয়ারিং পড়লে সমস্যা কি? বাবা চায় তুর্য আমার মতো ডাক্তার হোক। তোমার বাবার ইচ্ছেই যে ওর ইচ্ছে হবে তা কি বিশেষ জরুরি? আমি বাবার স্বপ্নকে নিজের করে ভালোবাসতে পারলে তুর্য কেন পারবে না? আমি তোমাকে নিজের মতো আমাদের সম্পর্ক মানতে সময় কেন দিলাম জানো? কেন? কারণ আমাকে ছোটবেলা থেকে আমার বাবা মা স্বাধীনতা দিয়েছিল নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। তাই আমি তোমাকে স্বাধীনতা দিতে পেরেছি। অবশ্য শুধু আমি না, আমাদের বাড়ির সবাইকে স্বাধীনতা দেওয়া হয়েছে। তানহাও তো নিজে পছন্দ করে বিয়ে করেছে। তানহা আপু বিবাহিত? হ্যাঁ, কেন? ওর বরকে দেখোনি? না। তানহা আপু আপনার সব ব্যাপারে নাক গলায় কেন? তার নাক গলানো দেখে আমি ভাবলাম সে আবার আপনাকে পছন্দ করে কি না। আমার বলা কথাটায় শব্দ করে হাসল দুপুর। তারপর নিজেকে খুব কষ্টে সামনে বলল, তা না, আমার বোন কম বেস্ট ফ্রেন্ড বেশি। তুমি যে আমাকে কোর্ট থেকে ডিভোর্স নোটিশ পাঠিয়েছিলে সেটা তানহা রিসিভ করেছিল, আর তখন থেকেই সে তোমার উপর ক্ষেপে আছে। রাতে আমার বাসায় খাবার খেয়ে আমরা ওনাদের বাড়িতে যাই। নিজের ঘরে গিয়ে তো আমি অবাক, পুরো ঘরটা ফুল দিয়ে সাজানো। তখনই তানহা আপু এসে বলল, কি পছন্দ হয়েছে? খুব সুন্দর হয়েছে আপু, তোমাকে একটু ঝাড়ি দিয়েছি, রাগ করো না ভাই কেমন? না না না, তা কেন? তখনই রুমে প্রবেশ করলো তানহা আপুর বর তিশান ভাইয়া। উনি এসে দুপুরকে জোর করে নিয়ে গেল। তারপর তানহা আপু আমাকে একটা লাল বেনারসি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিলেন। আয়নায় নিজেকে দেখেই নিজের লজ্জা পাচ্ছিল। আমাকেও কি এত সুন্দর লাগতে পারে? জীবনে প্রথমবার নিজের ভালোবাসার মানুষের জন্য সাজলে সম্ভবত এমন অনুভূতিই হয়। তানহা আপু আমার কাঁধের নিচের চিবুক ঠেকিয়ে আমাকে পিছন থেকে আলতো করে জড়িয়ে ধরে বললেন, আজ দুপুরটা এই রূপের অনলেই জ্বলছে মরবে। দূর, কি যে বলো না আপু। ওর মাঝে তিশান ভাইয়া দুপুরকে নিয়ে এসে গেছেন। সাদা পাঞ্জাবিতে দুপুরকে কোনো রাজকুমারের থেকে কম মনে হচ্ছে না। আমার দুপুর যেন রূপকথার কোনো রূপবান পুরুষ, যার ভালোবাসায় বারংবার সিক্ত হতে আমি প্রস্তুত। আমাদের বেস্ট অফ লাক বলে তানহা আপু আর তিশান ভাইয়া চলে গেল। ওরা চলে যাওয়ার পর দরজায় আটকে দুপুর আমার কাছে এলো। আমি রীতিমতো তাকে পা ছুঁয়ে সালাম করতে যাই। দুপুর আমাকে থামিয়ে দিয়ে বলল, আমি এসব পছন্দ করি না ইচ্ছাবিলাসী। কথাটা বলেই আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে দুপুর। দুপুরকে ছাড়িয়ে আমি বলি, অজু করে আসুন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে দুরাকাত নফল নামাজ পড়ব। আমার কথাটা শুনে দুপুর বাদ্য বরের মতো অজু করতে চলে গেল। নামাজ পড়ে বারান্দায় দাঁড়িয়ে আছে। আমাকে পেছন থেকে জড়িয়ে আমার চুলে নাক ঘষছে দুপুর। আমি হঠাৎ দুপুরকে জিজ্ঞেস করলাম, আমাদের বিয়েটা কি করে হলো? তোমাকে দেখার পর বাসায় এসে বলি তোমার সঙ্গে বিয়ে না হলে আর কাউকে বিয়ে করব না, সন্ন্যাসী হয়ে যাব। আমার এই একটা কথাই যথেষ্ট ছিল। বাবার জেঠুমনি তোমার বাবার সঙ্গে আলাপ করে। তোমার বয়স কম বলে তোমার বাবা প্রথমে অমত করলেও তুমি মেডিকেলে চান্স পাওয়ার পর রাজি হন, কারণ তিনি তোমাকে একা ঢাকা পাঠাতে সাহস পাচ্ছিলেন না। তাই যেহেতু আমি ওই কলেজের শিক্ষক, সেহেতু তিনি আর আপত্তি করেননি। তোমার ভর্তির আগে সব ঠিক করলেন, কিন্তু বিপত্তি হলো তোমার পালানোর সিদ্ধান্তে। তাই তো রাতারাতি বিয়েটা করতে হলো। সেদিন বুঝেছিলাম তোমাকে এত সহজে পাওয়া হবে না, আমার তোমাকে অর্জন করতে হবে, আর আজ আমি তোমাকে অর্জন করে নিয়েছি। দুপুর আমার কানের কাছে মুখ নামিয়ে ফিসফিসিয়ে বলল, মিসেস ইচ্ছাবিলাসী মাহবুব, আজ থেকে আপনার দুপুরের ভালোবাসায় সিক্ত হওয়ার দিন শুরু।
পরিশিষ্ট। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 3 বছরের স্নিগ্ধকে সঙ্গে করে দাঁড়িয়ে আছি। ছেলেটা হয়েছে বাবা ভক্ত, তখন থেকে জ্বালিয়ে মারছে, বাবা কখন আসবে, বাবা কখন আসবে বলে। দুপুর গত মাসে একটা ভিআইপি ডক্টর টিমের সঙ্গে নিউ ইয়র্ক গেছে, আজ সে ফিরবে। ভেবে আনন্দ হচ্ছে যে দীর্ঘ এক মাস পর আমার আবার আমি দুপুরময় দিনের খোঁজ পাবো, আর ইচ্ছে দুপুরে স্নিগ্ধ পাবে বাবা মায়ের ভালোবাসার পরশ। সমাপ্ত। ভালো থাকুক ইচ্ছে দুপুরে স্নিগ্ধঘেরা সংসার। এই গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা পড়েছেন অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।